আসসালামু আলাইকুম। শীতের বিকেলে কুয়াশাচ্ছন্ন বিকেলটা, আর বিকেলের মাঝে একটা বাড়ি দেখাতে আসলাম যে আশেপাশে অনেক দূরে দূরে বাড়িঘর, আর আপনার মাঝখানে মানে রাস্তার থেকে অনেক দূরে একটা বাড়ি বাড়ি দেখা যায়। এই বাড়িটাই আজকে দেখাবো আপনাদেরকে, মানে তাদের যে বসবাসটা এখানে কিভাবে করে। এবং শীতও এই বছর অন্য অন্য বছর থেকে এই বছর অনেক শীত পড়ছে। আর এই শীতের বিকেলে আপনাদেরকে বাড়িটা দেখাবো বলে আসছি। চলেন এই বাড়িটার মাঝে নিয়ে যাই যে তারা কিভাবে বসবাস করে এবং কি কোলাহল মুক্ত কোলাহল মুক্ত একটা পরিবেশ, কোনো যানজট নাই বা ইয়ার গাড়ি ঘোড়ার কোনো শব্দ নাই, এখন নির্জন একটা পরিবেশ, শান্ত পরিবেশ। এবং তাদের যে একটা পাড়া প্রতিবেশী, তারা পাড়া প্রতিবেশীও নাই, একবারে সিমসাম একটা মানে ইয়ার মাঝে ঘরটা। আর এই পাশে একটা গাং, গাঙে কিন্তু এখন পানি নাই, পানি পানি কমে গেছে। বর্ষার সময় কিন্তু এই গাঙ্গ পরিপূর্ণ পানি থাকে। এবং যে এই যে জমিগুলা দেখতেছেন, এই যে জমি, এই জমির মাঝেও পানি উঠে। আর বাড়িতে যাওয়ার পথে আপনি দেখেন কি সুন্দর সবজি, যে লাউ, শীতকালীন সবজি বিশেষ করে যে লাউ কত সুন্দর করে উঠে রয়েছে। এই দেন লাউ, লাউ কিন্তু লাউ অনেকই সস্তা এখন, লাউয়ের কোনো ইয়া নাই। এক সময় লাউ খুব অনেক দাম থাকে। এই এই বছর আমরা লাউ বা আসে অন্য অন্য সবজি সবগুলাই সস্তা। এবং যে বাড়ির পাশে দেখেন এই যে এনে লাউ ক্ষেত, এই পাশেও লাউ আছে, তারপরে বিভিন্ন ধরনের সবজিও আছে। তোরা আছে। কি অবস্থা, কেমন আছো তুমি? ভালো আছো নি? কিটা করে নি, কিটা করে নি? হ্যাঁ, স্কুলে যাও নি তুমি? স্কুলে যাও। বাড়িতে প্রবেশ করতে আপনার যে বাড়িটা যে করা হয়েছে পুরোপুরি যে পাশে একটা গাং দেখেন, পানির সময় বর্ষার সময় কিন্তু পরিপূর্ণ পানি থাকে। তো এই যে গাং, একের গাঙের সাথে আপনার এই বাড়িটা ঘরটা তোলা হয়েছে এনে, এই যে একটা ঘর এনে দেখা যাইতেছে। এই যে তারা বাইরে খেলাধুলা করতেছে বাড়ির মাঝে। আর যে বাড়ির যে পরিবেশটা দেন, বাড়ির যে উঠোন তেমন একটা বড় উঠান নাই, একবারে সিমসাম মানে কিছু জায়গার মাঝে। আর পাশে আপনার একটা খা ইয়া আছে, গর্ত আছে, যেটা ডুবা, ছোটখাটো ডুবা আছে, ছোটখাটো ডুবা। আর এ পাশে দেন এই যে ঘরটা, এই ঘরেই তারা বসবাস করে। খুব নিরিবিলি শান্ত একটা পরিবেশ, নীরবতা, এনে পাড়া প্রতিবেশী কোনো কোনো ঝামেলা নাই, একদম শান্ত পরিবেশে তারা বসবাস করে। কারেন্ট আছে নি তোমরা ভাই? কারেন্ট নাই? ও কারেন্টও নাই। তারা সোলার প্লেনে মনে হয় সম্ভবত চালায় সোলার, কারেন্টও নাই, এনে বসবাস করতেছে। ও ঠান্ডা কিরকম, শীত কিরকম বাড়িতে? অনেক শীত বলে, অনেক শীত বাড়িতে বলে, অনেক শীত। গরম লাগে কিরকম? গরম গরমের সময় অনেক গরম এবং শীতের সময় অনেক শীত। এখন যে শীত চলতেছে না, প্রচুর শীত পড়ে বাড়িতে, কারণ আশেপাশে তেমন আপনার খোলামেলা তো আপনার জমি এবং কি সাথে হলো খাল, এই কারণে আমরা শীতটাও বেশি এবং গরমের সময় গরম নয় এই বাড়িতে বেশি হয়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।